সোনাই হাসপাতালের এক মর্মান্তিক ও নিন্দনীয় ঘটনার শিকার এক নবজাতক। জানা গেছে, সুস্মিতা দাস নামের এক মায়ের প্রসবকালীন সময়ে অসতর্কতার কারণে শিশুটি নার্সের হাত থেকে ডাস্টবিনে পড়ে যায়। এর ফলে শিশুটির মাথায় গুরুতর আঘাত লাগে। বর্তমানে তার মগজের অর্ধেক অংশ বিকল হয়ে গেছে। চব্বিশে ডিসেম্বরের এই ঘটনার ঘটার পর শিশুটি অসাড় হয়ে পড়ে। সোনাই হাসপাতালের নার্সরা প্রসবের জন্য হাজার টাকা ঘুষ দাবি করলে পরিবারের সঙ্গে নার্সরা বিতর্ক তর্ক জুড়ে পড়েন। শেষে ছশো টাকা দেওয়ার পর তারা প্রসবের কাজ সম্পন্ন করে। কিন্তু এই ঘুষ নেওয়া দায়িত্বে অবহেলার মাসুল দিতে হচ্ছে এক নিষ্পাপ শিশুকে।
সোনাই হাসপাতালে অ্যাডমিশন করানি হয়েছে। তারপরে তো ঘটনা হয়েছে, হাসপাতালে অ্যাডমিশন করাইয়া ময়না জন্ম হয়েছে। তারপরে তারা ফালাইছে, ফালাইয়া তারপরে ডেলিভারির পরে কইছে স্যার টাকা দেওয়ার লাগি টাকা এক হাজার টাকা।
আচ্ছা।
আমরা কইছি না, অত টাকা কি এর জন্য, সরকারি হাসপাতালে তো টাকা লাগেনি। তারা কইছে দিতে লাগে। তারা তারপরে আমরা লাগে তর্কাতর্ক করছে, পরে দিছি তারা ছয়শো টাকা, পাঁচশো টাকা দিছি, পয়লা লইছে না, পরে ছয়শো টাকা দিছি। লওয়ার পরে তো বাচ্চা জন্ম হইলো, জন্ম হইয়া দশ মিনিট পড়লো, পড়ার পরে কিচ্ছু নাই, অচেতন বাচ্চা দিল আমার কাছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে।
পড়ছে, ফালাইছে, ফালাইয়া পরে গোটা একটা বাইরে গেছে। তারা কয় ফালাইছে না, পরে কয় ফালাইছে না কইয়া রাখছে বারোটা পর্যন্ত।
ফালাইছে না কইয়া।
রাখিয়া বারোটার সময় দিছে মেডিকেল, আমরা রেফার দেওয়ার পরে মেডিকেল নিয়ে রাখছে।
শনিবার উনিশ দিনের এক নবজাতকের সিটি স্ক্যানের রিপোর্টে মস্তিষ্কের গুরুতর ক্ষতির বিষয়টি প্রকাশ পেয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, শিশুটির অর্ধেক মস্তিষ্ক ড্যামেজ হয়ে গেছে। জখমের জায়গা থেকে এখনো পুঁজ বের হচ্ছে, যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। চিকিৎসকদের মতে, শিশুটি যদি বেঁচেও থাকে তবে তাকে মারাত্মক শারীরিক ও মানসিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। সম্ভাবনা রয়েছে যে সে কালা ও বোবা হয়ে যাবে। স্বাভাবিক বিকাশ ব্যাহত হওয়ার কারণে দাঁড়ানো বা হাঁটা শিখতে দীর্ঘ সময় লেগে যেতে পারে। তবে শিশুটির বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আঘাতের পর শিশুটি সকাল আটটায় আঘাতপ্রাপ্ত হওয়ার পর বিকেল একটায় silchar মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এত দেরিতে চিকিৎসক শুরু করার কারণে ডাক্তাররা সন্তোষজনক কোনো ব্যবস্থা নিতে পারেননি। শিশুটির মাথায় পুঁজ জমা থাকায় তার মগজে গুরুতর সমস্যা দেখা দিয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, যদি সে বেঁচেও থাকে কালা ও বোবা হয়ে যাবে। স্বাভাবিকভাবে চলাফেরার জন্য অনেক বছর অপেক্ষা করতে হবে। এদিকে শিশুটির চিকিৎসায় ইতিমধ্যে সত্তর হাজার টাকার বেশি খরচ হয়েছে। আজ মাথার পরীক্ষা করতে স্থানীয় মানুষের সহায়তায় অর্থ সংগ্রহ করতে হয়েছে পরিবারটিকে। এত কিছুর পরেও সোনাই হাসপাতাল কর্তৃপক্ষ কোনো সহানুভূতি দেখাননি, বরং হাসপাতালের ইনচার্জ ডক্টর সুরেন্দ্র সিংহ অভিযুক্ত নার্সদের আড়াল করার চেষ্টা চলেছেন। ঘটনা ন্যায় বিচারের জন্য সুস্মিতার স্বামী সঞ্জিত দাস স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে অভিযোগ জানিয়েছেন। এলাকাবাসী এবং বিভিন্ন সংগঠন তার পাশে এসে দাঁড়িয়েছে। সঞ্জিত জানিয়েছেন, তিনি আইনের সাহায্য নেবেন। এই ঘটনার সুবিচার না পাওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। পরিবারটি বর্তমানে গভীর দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে। তারা সমাজ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সহায়তার জন্য আবেদন জানিয়েছেন। এই দুঃখজনক পরিস্থিতি আমাদের সবাইকে মানবিক সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানায়।
এই ঘটনার মাধ্যমে সোনাই হাসপাতালের ঘুষ কেলেঙ্কারি, দায়িত্বের অবহেলার যথাযথ নিরপেক্ষ তদন্তক্রমে দোষীদের শাস্তি নিশ্চিত করতে দাবিতে সরব হয়েছেন সচেতন মহল। প্রশাসন যদি এখনও ব্যবস্থা না নেয়, তবে ভবিষ্যতে আরও অনেক সুস্মিতা ও তার শিশুদের এরকম দুর্ভোগ পোহাতে হতে হবে।
এক সপ্তাহ মেডিকেল রাখছে আমরা, রাখার পরে বাচ্চা আমরা ছাড়ি দিছে।
ইয়ে হইছে না বাচ্চার
ছাড়িয়া কইছে যে তোমরা বাচ্চার জীবনে কোনোদিন হ্যান্ডিক্যাপ হইতে পারে আর বালা হইতে পারে, মানে বালা হইবার চান্স নাই, কইছে হ্যান্ডিক্যাপ হইতে পারে আর ব্রেন পুরা ড্যামেজ হয়ে গেছে।
ভালো হইছে না, কইছে ব্রেন ড্যামেজ হয়ে গেছে।
আমরা কিছু না, এখনো খান্দা নাই, ব্রেন ড্যামেজ হয়ে গেছে কইছে, ক্লিয়ার দিছে ব্রেন ড্যামেজ পুরা।
আচ্ছা।
এখনো তো মানে ওরা আমরা বাচ্চা মানে কোনো সুস্থ নাই, অসুস্থ। ষাট সত্তর হাজার টাকা মেডিকেল থাকা অবস্থায় ষাট সত্তর হাজার টাকা খরচ করছে, এখন আমার কাছে কোনো টাকা পয়সা নাই। চেষ্টা করার লাগে তোমরা চেষ্টা করো কইছে, মেডিকেল গুয়াহাটি উঠে যাইবার লাগে চেষ্টা করো কইছে। আমরা গুয়াহাটি যাইবার এখন তো বর্তমানে পয়সা নাই, যা পয়সা আছিল আমরা কাছে সব খরচ হয়ে গেছে।
হ্যাঁ।
আর যাও মানে টাকা পয়সা কিছু মানুষে দিছে সাহায্য করছে, তারা কোনো লইয়া আমরা খরচ করে লিছি, গরু ছাগল যেটা আছে সব বেশি লিছি।
আচ্ছা।
আর এখন আমার কাছে কিছু মানে পয়সা টয়সা নাই যে চিকিৎসা বাইরে যাইবো আমরা। চিকিৎসা করে কি বিদেশ চিকিৎসা করো, মানে আমরা কাছে আর পয়সাও নাই যে চিকিৎসা করার। হসপিটালের ব্যাপারে ডিসি তো মানে কমপ্লেন দিছি আর জয়েন্ট ডাইরেক্টরও কমপ্লেন দিছি। মেডিকেল আমরা নিছিলাম এগারো তারিখ, কইছি আমরা ইয়ে
মাথা ছিল।
সোনোগ্রাফি।